মানভিকা সিল্ক শাড়ির এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। সাউথ ইন্ডিয়ান একটা হ্যান্ডলুম উইভিং তৈরি করা পিওর সিল্ক লাইট ওয়েটের একটা শাড়ি। কথা দীর্ঘতা না করে ঝটপট শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে জেনে নেব। পুজোর একটা স্পেশাল হিট ডিজাইনের শাড়ি। এই শাড়িটার পুরো ফ্যাব্রিকটা প্রডিউস করতে পলি ইয়ার্ন এবং পিওর সিল্ক ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। ডুয়েল টোনের শাড়ি, খুব চমৎকার একটা টোনের শাড়ি। এটাকে মূলত শাইনিং মস গ্রিন কালার এবং পিঙ্ক, হট পিঙ্ক কালার কন্ট্রাস্টের শাড়ি বলা চলে। তো এই শাড়ির যেটা মূল ফ্যাব্রিক সেটা প্রডিউস করতে দুটি ভিন্ন কালারের পলিয়ার্ন ব্যবহার করা হয়েছে। একটা হচ্ছে সলিড গ্রিন কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো এই দুইটা কালারের পলিয়ার্ন ব্যবহার করার ফলে শাড়িটার যে কালারটা আসছে এটা হচ্ছে মস শাইনিং পিঙ্কিশ টাইপের একটা গ্রিন, একটা মস গ্রিন কালারের একটা ভাইবস চলে আসছে। লাইটের রিফ্লেকশনে সেটা দুটা কালার শেড দেখাবে, একটু শ্যাওলা টাইপের একটা সবুজ দেখাবে, কিছু অ্যাঙ্গেল থেকে একটু দেখতে দেখা যাবে একটু পিঙ্কিশ টাইপের একটা কালার টোন ভেসে আসে, ওই একটা আভা থাকবে আপনার শাড়ির সারফেসে। খুব সুন্দর একটা শাড়ি, দুপাশের বর্ডার প্যানেল, আঁচল এবং ব্লাউজ পিস হচ্ছে হট পিঙ্ক কালারের উপরে। আপনার পুরো শাড়ির জমিনে কিন্তু মাল্টি কালার পলিয়ার্ন এবং গোল্ডেন কালার জরিনের মাধ্যমে বুটি কাজের একটা নকশা পূরণ করা হয়েছে। দুপাশের যে বর্ডার প্যানেল এবং আঁচলের যেই প্যাটার্নটা রয়েছে সেখানে কিন্তু আপনার মাল্টি কালার পলিয়ার্ন এবং গোল্ডেন কালার জরিয়ানের মাধ্যমে কলকা কাজের একটা সুন্দর লতা ফুলের ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। কলকা কাজগুলোর মধ্যে কিন্তু হোয়াইট কালারের পলিয়ান এবং গ্রিন কালারের পলিয়ানের মাধ্যমে লতার কাজটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। পুরো শাড়িতে পাবেন 5.5 মিটার ফ্যাব্রিক, সাথে আলাদা একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য সুন্দর একটা বর্ডার প্যানেল টানা হয়েছে, একেবারে শাড়ির বর্ডার প্যানেলের মতো একটা বর্ডার প্যানেল দিয়ে দেওয়া হয়েছে। যে কোনো বডি মেজারমেন্টের মানুষের দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। খুবই সফট লাইট ওয়েটের শাড়ি, বিশ্বাস করেন এই শাড়িটা পরে যদি আপনি পুজোর প্যান্ডেলে যান, আপনাকে দেখলে সবাই ভাববে দেবী চলে আসছে। এটা আসলে মানে ওয়েল দিচ্ছি না, এটাই সত্যি কথা। শাড়িটার লুক এত জোস, আপনি যেমন স্কিন টোনের মানুষ হন না কেন, একটু অর্নামেন্টসের সাথে যদি একটু লাইট মেকআপ পরে যদি সেটা পরে যান, আপনাকে অন্যরকম একটা লুক দিয়ে থাকবে এই শাড়িটা। খুবই সফট শাড়ি, প্রিয়জনকে চাইলে বা প্রিয় মানুষকে চাইলে বা নিজের জন্য নিয়ে যেতে পারেন। যদি কারোর সময় সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। এই ছিল আজকের মতো মানভিকা সিল্ক শাড়ি। পরবর্তী ভিডিওতে আরও 4টি কালার রয়েছে, সেগুলো ধাপে ধাপে দেখিয়ে দিব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাড়ী কুঞ্জের সঙ্গেই থাকবেন। নমস্কার।